ওই মা, তোমার তো কোনো খবরই নাই। এই যে ঈদ পড়লো, কি শপিং করবো না, জামা কিনবো না?
মাথাটা গরম করিস না, মাত্র ছাদের থেকে কাম করে মাত্র বইলাম। কি জামা কিসের কি রে, তুই কেমন মায়া? তোর কি একটু তোর বাপের প্রতি দরদ নাই? এত কষ্ট করে বেটা কুরবানি দিতে তোর জামা কিনা দেবো কোন থেকে?
টাকা নাই মানে কে? তোমার টাকা কে লাগবে কি লেগে? যে আমি সালামি পাইছি রোজারি দুটি যে লইয়া গেলা, কইলা যে ওই কুরবানিতে জামা কিনা দিবা। আমি এত কিছু বুঝি না, আমার উঠে দিলাম।
কি এর সালামি টাকা? ও দুইটা টাকা দিছো, খুঁটা দিয়ে লাইছো। আর এই যে পড়ো কোচিং এর খরচ, খাতা পালি যে কিনা দেই, খাওন দেই, টিফিন দেই, এটি কোন থেকে দেই? যা, কোনো জামা কাপড় নেই।
আমার সব বান্ধবীরা জামা কিনা লাইছে, তাড়াতাড়ি দাও জামা কিনা।
বান্ধবীগুলাই তো খাইলো, এই বান্ধবীগুলাই তো খাইলো রে, খাইলো। এই বান্ধবীগুলাই তো খারাপ করছে। একটা তো ভালোবাসা লোকে চলস না, সব তো চলস হয় আজাদ কুজাত লগে।
ঈদের দিন কি গরু পেরে আঁকমো? মাংস খাইলে পুরান জামা ঈদ করবো? আমি জানি না, একটা জামা কিনা দাও, আমি জানি না।
জাতের মতন হইছো, জাতের যে ফুবুরা ফোন দেওয়া শুরু করছে, ভাবি সিনার মাংস রাখেন। আর হ্যান্দা তুই জামা নিয়ে ব্যবহার কর, জীবনটাই শেষ এই তো সংসার আয়া আমার।
আমি এত কিছু বুঝি না, আমার একটা জামা কিনা দিতেই হইব। আমি জানি না, সবাই জামা পরবো, আমি বিলি পরবো না।
করে চাবাইয়া খায়ালাম রে, চোখের সামনে থেকে সর, এক্ষুনি সর। আজাদটা সব কুজাতটা বেজাতটা।
যাও, তোমার মাংস তুমি খাও, খাইতাম না। ঈদের দিন ঘুমায় থাকুন, তার টাকা বালিশে তোলে না, ঘুমায় থাকো।